Karimganj Lok Sabha সমষ্টির এই নির্বাচন আজ অল্প কিছুক্ষণ পূর্বে ভোট গ্রহণ পর্ব সম্পন্ন হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি Karimganj জেলার পক্ষ থেকে Karimganj জেলা তথা Karimganj লোকসভা সমষ্টির সকল স্তরের জনসাধারণকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর সেই সঙ্গে প্রথমেই Karimganj লোকসভা সমষ্টি থেকে পুনর্বার সকল স্তরের নাগরিকের আশীর্বাদকে পাথেয় করে বিজেপি প্রার্থী কৃপানাথ মাল্লাহ মহোদয় সাংসদ হিসাবে নির্বাচিত হচ্ছেন, সেটা আজকের এই ভোট গ্রহণ পর্বে সেটা নিশ্চিত হয়েছে। তার জন্য এই লোকসভা সমষ্টির সকল স্তরের জনসাধারণ, ভোটদাতা গণদেবতাকে দলের পক্ষ থেকে অশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা প্রথমেই যেটা বলেছিলাম যে এবারের নির্বাচন একটা ব্যতিক্রমী নির্বাচন হবে, এবারের নির্বাচন একটা ঐতিহাসিক নির্বাচন হবে। আর আজকের ভোট পর্বে সেটা দেখা গেছে যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল স্তরের জনসাধারণ উন্নয়নকে সামনে রেখে মাননীয় প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন যে সরকার হতে চলেছে, সেই সরকারের দ্বারা পরিচালিত সংসদে Karimganj লোকসভা সমষ্টির প্রতিনিধি যাতে থাকেন সেটা সুনিশ্চিত করেছেন এবং Assam এর যশস্বী মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর Himanta Biswa Sarma মহোদয়ের নেতৃত্বে যে সরকার চলছে, এই সরকারের মাধ্যমে Karimganj জেলা তথা Karimganj লোকসভা সমষ্টির যে উন্নয়ন ত্বরান্বিত হচ্ছে সেটাকে সামনে রেখে আগামী দিনে যাতে উন্নয়ন আরও ভালো করে ত্বরান্বিত হয়, Karimganj জেলার উন্নয়ন যাতে সুনিশ্চিত হয় সেটাকে লক্ষ্য রেখে Karimganj জেলা তথা Karimganj লোকসভা সমষ্টির জনগণ ভারতীয় জনতা পার্টির প্রার্থী কৃপানাথ মাল্লাহকে আশীর্বাদ করেছেন, কৃপানাথ মাল্লাহ মহোদয়কে ভোটদান করেছেন। তার জন্য Karimganj জেলা বিজেপির পক্ষ থেকে তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর সেই সঙ্গে আজকের এই ভোট গ্রহণ পর্বে অত্যন্ত দুঃখের সঙ্গে সেটা বলতে হচ্ছে যে জেলা প্রশাসনের প্রচেষ্টা ছিল অবাধ নিরপেক্ষ এই নির্বাচন উপহার দেওয়ার জন্য। তারা তাদের কষ্টের তাদের কোনো ত্রুটি রাখেননি, তাদের প্রচেষ্টার কোনো ত্রুটি রাখেননি, কিন্তু তারপরও উত্তর Karimganj বিধানসভা সমষ্টির বিভিন্ন জায়গায় বিগত দিনে যে বদরপুর বিধানসভা সমষ্টি ছিল তার কিছু কিছু ভোট গ্রহণ কেন্দ্র এবং পুরোনো উত্তর Karimganj বিধানসভা সমষ্টির কিছু কিছু ভোট গ্রহণ কেন্দ্রে, দক্ষিণ Karimganj বিধানসভা সমষ্টির কিছু কিছু কেন্দ্রে এবং স্বল্প হলেও রাতাবাড়ি বিধানসভা সমষ্টি এবং পাথারকান্দি বিধানসভা সমষ্টির কিছু কেন্দ্রে অবাধে রিগিং হয়েছে, ছাপ্পা ভোট হয়েছে।
আমরা জেলা প্রশাসনের কাছে সেগুলো লিখিত আকারে জমা দেব, কিন্তু তারপরও মানুষ যেভাবে সব কিছু এই সমস্ত বিষয়কে প্রত্যাহ্বান জানিয়ে মানুষ নিজেদের উন্নয়ন সুনিশ্চিত করার জন্য, উন্নয়ন ত্বরান্বিত করার জন্য বিজেপির পক্ষে তাদের মতদান করেছেন, বিজেপি প্রার্থীর পক্ষে ভোটদান করেছেন, তার জন্য সাধারণ মানুষকে কৃতজ্ঞতা জানাই, সকল স্তরের ভোটদাতাদেরকে কৃতজ্ঞতা জানাই। যে সকল ভোট গ্রহণে যে সকল সরকারি কর্মচারী, আধিকারিক, পুলিশ সের পক্ষ থেকে আধিকারিক এবং অন্যান্য পুলিশ সহ যারা যারা এই নির্বাচনে বিভিন্নভাবে জড়িত ছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আর